আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার মাঝে হাজির হলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে, সরিষা ইলিশ। তো এই রেসিপিটা আমি একটু অন্যভাবে রান্না করেছি। আপনারা এক একজনে এক এক রকম রান্না করেন, আমি হয়তো আমার মতো করে রান্না করেছি। দেখুন, এইভাবে একবার ট্রাই করে বানিয়ে খাবেন, স্বাদটা খুবই অন্যরকম লাগে, মানে আপনাদের হয়তো তুলনার বাহিরে স্বাদটা অনেকটাই ভালো লাগে। তো চলুন দেখাই কীভাবে আজকে রেসিপিটা করলাম। তো আমি রেসিপিটা করার জন্য এখানে কিছু সরিষা নিয়েছি। এই সরিষা ইলিশে সবসময় হলুদ সরিষাটা ইউজ করবেন। তো আমি সরিষাটা নিয়েছি আর এখানে কিছু রসুন অ্যাড করছি, রসুন সহ একসাথে পেস্ট করব। তো এই আর এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা, মরিচ কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি শুকনো মশলা। আর আমি এই যে পেস্টটা করে নিলাম, ব্লেন্ডার করে নিলাম আমি এটা করে। এখন আমি রান্না করার জন্য চলে যাব। তো আমি এখানে চুলে একটা প্যান বসিয়ে চুলেতে প্যানে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কিছুটা কাঁচামরিচ ভেজে একসাথে কিছুক্ষণ পেঁয়াজটা নেড়ে চেড়ে কাঁচামরিচটা দিয়ে দিব। তো সরষে ইলিশ রান্না করার জন্য সবাই সবসময় সরিষার তেলটাই ইউজ করেন। সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে স্বাদ হয়, ভালো হয়। আপনি চাইলে আপনি সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আপনি যে কোনো রান্নার আপনার যে তেল ইউজ করেন ওই তেল দিয়েই রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। স্বাদটা কিন্তু খারাপ না, খারাপ আসে না। আমি রান্না করেছি, রান্না করে দেখেছি যে স্বাদটা ঠিক একই থাকে, আমার কাছে ততটা পার্থক্য লাগে না। তো আপনারা একবার রান্না করে দেখবেন। তো এখানে দিয়ে দিলাম শুকনা উপকরণগুলো, ওগুলো আমি এভাবে কিছুক্ষণ ভেজে নিব একসাথে, একদম পানিটা শুকিয়ে নেব। এইভাবে ঠিক কিছুক্ষণ ভাজার পরে যে তেলটা যখন চারিদিক থেকে চলে আসছে তখন দিয়ে দিচ্ছি যে মানে সরষের বাটাগুলো যে বাটিতে রেখেছি ওই বাটিটা ধুয়ে কিছুটা পানি অ্যাড করে দিলাম। তো আমি পানিগুলো কিছুক্ষণ কষিয়ে নেব আগে এগুলা সরিষাগুলা। এই যে একটা বলক দিছি, বলক দেওয়ার পরে আমি প্রথমে লবণ দিতে ভুলে গেছিলাম, এখন লবণটা অ্যাড করলাম। তো এই যে আমি এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে এখানে যে পানিটা মানে টেনে আসছে তখনই দিয়ে দিচ্ছি মাছগুলো। সরষে ইলিশের মানে মাছগুলো আপনার মানে বেশিক্ষণ রান্না করতে হয় না, আপনার 10 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। খুব শর্টকাট একটা রান্নার রেসিপি এটা, এইভাবে রান্নাটা করবেন। এখন মাছগুলো আমি এভাবে ঠিক উল্টে পাল্টে দেব। এক পিঠ রান্না করার পরে কিছুক্ষণ পরে বাকি পিঠটা উল্টে দিয়ে আমি এখানে কিছু টমেটো কুচি এড করছি। যারা এটা অনেকে করে না, এটা যে সরিষা ইলিশের সাথে অন্য কোনো কিছু দেয় না, মশলা দেয় না, আপনারা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী মশলা, টমেটো, দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন যে স্বাদটা আসলে অনেক বেড়ে যায়, এটা স্বাদ কমে না, অনেকটা বেড়ে যায়। তো আপনি চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে রান্নাটা অল্প কিছুক্ষণ সময়ে রান্নাটা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে খাবেন, খুবই স্বাদ হয় এইভাবে রান্না করলে। কি বলবো, আমি এই রান্নাটা করার পর মানে আমার ঘরে মানে আমার ছেলেমেয়েরা সত্যি অনেক চেটেপুটে খায়। আপনারা একবার বানিয়ে খাবেন এইভাবে। যে আমার রান্নাটা পুরো হয়ে গেছে, দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে ঠিকই এতটা মানে একদম আমি কোনো জল বেশি রাখি নাই, এই যে ঠিক এরকম সামান্য কিছু মশলা দিয়ে রান্নাটা করবেন। অনেকে বলে মশলা দিলে মাছের স্বাদটা নাকি কমে যায়, তো আপনারা একবার এইভাবে রান্না করবেন, একবার ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।